Good morning friends, welcome back to my channel. আশা করছি তোমরা খুব ভালো আছো। আজকে আমি এখন থাকতে আমার ব্লগটা স্টার্ট করছি। এখন প্রায় দশটা সাড়ে দশটার মতন বাজে। এখনও পর্যন্ত ছেলে ঘুমাচ্ছে, কারণ কালকে রাত দুটো পর্যন্ত ছেলে জেগেছিলো, একটু ঘুমায়নি। আর আমি দুটো তিরিশ পর্যন্ত জেগেছিলাম, একটুখানি ভিডিও এডিট করছিলাম। তো এখন প্রায় সাড়ে দশটার মতন বাজে। এখন থাকতে আমি ব্লগটা স্টার্ট করছি। আজ সারাদিন কী করি না করি তোমরা দেখতে থাকো, স্কিপ না করে। ভালো লাগলে একটা লাইক করে দিও।
আজকে সকালে তোমাদের সাথে ফার্স্টে জামা কাপড় কাচাটাই শেয়ার করছি, কারণ আজকে ওয়াশিং মেশিনে অনেকগুলো জামা কাপড় জমে গেছিলো। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে।
মেশিনের মধ্যে জামা কাপড়গুলো দিয়ে দিলাম, দশ পনেরো মিনিট ওখানে হচ্ছে হোক, তারপর তো আমি চানটা করে আসি। আর তারপর ছেলেকে এসে তুলবো, কারণ এগারোটা প্রায় বাজতে যায়, এখনও পর্যন্ত ঘুমাচ্ছে। তো ওকে তুলবো আর চান টান করে আসি আগে, তারপর জামা কাপড়ও মেলতে যাবো। ওটা হতে হতে আমার স্নান, ওকে তোলা, খাওয়ানো সব হয়ে যাবে। তো চলো এখন হচ্ছে আমি স্নানটা করে আসি। স্নান টান করে চলে এসেছি। এবার হচ্ছে আমি ছেলেকে তুলবো, কারণ প্রায় এগারোটা পনেরো মতন বেজে গেছে, একটু দেরি হয়ে গেছে। আজকে এখনও পর্যন্ত খাইনি, ও ঘুমাচ্ছে, তুলতে ইচ্ছা করছে না। ফ্যান চলছে এখানে, তাই একটু আওয়াজ আসতে পারে। তো যাই হোক, ছেলেকে এখন তুলি। আর টিফিন করিনি সকাল থেকে, তো ওকে তোলার পর খাওয়াবো, খাওয়ানোর পরে আমি টিফিন করবো। ওকে আগে খাওয়াবো, তারপরে সে যতই বারোটা বাজুক আর যাই বাজুক আমার টিফিন করতে, ওকে আগে খাইয়ে দিই, তারপরে আমি টিফিন টিফিন করবো। এখনও পর্যন্ত মেশিন মেশিনের হচ্ছে কাঁচা ধোয়া হয়নি, তো ওটাও আস্তে আস্তে হোক। এই এদিকেও আমি এই কাজগুলো কমপ্লিট করে নিই। বাবু উঠে পড়েছে এখানে, আমার বিছানা তোলা কমপ্লিট হয়ে গেছে, গুছিয়ে নিয়েছি। আর আজকে ভেবেছি আমি চাদরটা তুলবো, কিন্তু যেহেতু অনেকগুলো মেশিনে কাচা হচ্ছে, তো তার কারণে এই চাদরটা আজকে তুলবো না, কাল পরশু করে তুলে দেবো। হ্যাঁ, হাই বলো, হাই, গুড মর্নিং বলো, গুড মর্নিং বলো, নাইস। তো ওকে খাওয়ানো হয়ে গেছে, এবার আমি টিফিন করবো। এখন প্রায় সাড়ে এগারোটার মতন বেজে গেছে, পৌনে বারোটার মতন। চলো টিফিনটা করে নিই, নাহলে আরোই বেলা হয়ে যাবে। দেখো, আমি তো খুব একটা বড় লোক না, আমি তোমাদের আগেই বলেছি যে আমি হচ্ছে মধ্যবিত্ত গরিব। তাই সকালবেলা স্যান্ডউইচ এগুলো কিছুই খাই না। কী খাচ্ছে দেখো, মুড়ি আর ঘুগনি। তোমরা কি খাও আমাকে কমেন্ট করে বলো তো। আমি সকালবেলা হচ্ছে আজকে মুড়ি আর ঘুগনি খাচ্ছি। এটা যদি আমি একটু বড় লোক হতাম, মানে বড় ভিআইপি হতাম, তাহলে হচ্ছে স্যান্ডউইচ, জুস, তারপরে হচ্ছে তোমার ফল টল একদম সকালবেলা সাজিয়ে নিয়ে বসতাম। যেহেতু আমি গরিব, তার কারণে হচ্ছে এইসব না বসে আমার কি টিভি এখন দেখতে হবে না, তার জন্য আমি মুড়ি আর ঘুগনি নিয়ে বসেছি। তো এটা এখন আমার কাছে এখন অমৃত। যাই হোক, এখন এটা খাওয়া দাওয়া করে নিই, আর তারপর রোদটা দেখবে কতটা রোদ উঠেছে। অনেক বৃষ্টি হবে নাকি আজকে, অনেকদিন ধরে শুনছি আজকে বৃষ্টি হবে, কাল বৃষ্টি হবে, বাট হচ্ছে না। যাই হোক, জামা কাপড়টা মেলেও দিয়ে আসবো, আর এই খাবারটা খেয়ে নিই। এখন প্রায় পৌনে বারোটার মতন বাজে, বারোটার মতন বাজে, ছেলের খাবারটা এসে বসাবো।
এদিকে তোমাদের সাথে কথা বলতে বলতে আমার জামা কাপড়গুলো সব কাচাকুচি হয়ে গেছে। এবার এটাকে শুকনো করার পালা, তারপর ছাদে গিয়ে মেলে দিয়ে আসবো।
বাইরে রোদটা দেখো শুধু, প্রতিবারই তোমাদেরকে দেখায়, আমার রোদ সত্যি কিন্তু ভয় লাগে, মানে মাথা যন্ত্রণার জন্যে। তো চলো জামা কাপড়টা মেলে দিয়ে আসি। আর একদিকে ছেলের কার্টুন দেখছে, হয়তো সাউন্ড আসতে পারে, তো সেটা ম্যানেজ করে নিও। আমার ছাদে জামা কাপড় মেলা হয়ে গেছে, আমি রোদ দিকে চাইতেই পারছি না। বারবার তোমাদের প্রতিদিনই ভিডিওতে বলি, এইগুলো আমার daily routine এর মধ্যে পড়ে এই কাজগুলোই। তো দেখাই তোমাদেরকে জামা কাপড় মেলা হয়ে গেছে, কতটা বাইরে রোদ, বাপরে বাপ। দেখো ওপরে আর গেলাম না, এখান থেকে দেখিয়ে দিলাম এতগুলো জামা কাপড় কাচা হয়েছিল, কোনো দড়ি খালি নেই, দেখতে পাচ্ছ একটাও দড়ি খালি নেই, পুরো ভরাট। এবার নিচে যাবো, নিচে গিয়ে ছেলেকে খাওয়াবো, খাবারটা হয়ে গেছে। আমাদের দুপুরে খাওয়া দাওয়া হয়ে গেছে, মাছ হয়েছিল, ডাল হয়েছিল, চাটনি হয়েছিল, কুমড়ো ফুলের বড়া হয়েছিল। আমি আলু সিদ্ধ দিয়েছিলাম, আলু সিদ্ধ দিয়ে ডাল দিয়ে আর বড়া দিয়ে খেয়েছি। যে মাছটা হয়েছিল সে মাছটা আমি খাই না, শোল মাছ হয়েছিল, ওই মাছ খাই না আমি। তো দেখো ছেলে এখন কি করছে, এই কিরে ওই কি করছিস? তো ওকে আমি খাওয়াবো এখন, তারপরে তোমাদের সাথে একেবারে বিকালে দেখা হবে। ওকে খাইয়ে দিয়ে ঘুম পাড়িয়ে দিই, আমি একটু রেস্ট নিই, তারপর বিকালবেলা তোমাদের সাথে আবার কথা বলতে আসছি। পুরো একটুখানি রেস্ট নিয়ে, রেস্ট বলতে একটু ভালোই নিয়ে ফেলেছিলাম, কারণ প্রায় সাড়ে সাড়ে চারটে থেকে একদম পুরো ছটা অবধি একটুখানি ঘুমিয়েছি। অন্য টাইমে এরকম ঘুমাই না, তো একটুখানি ঘুমিয়েছি। আর তারপর বিকালে একটুখানি ছাদে গেছিলাম, মন্দিরে গিয়ে পুজো দিলাম, বাড়িতে ঘরে এসে পুজোটা দিলাম। ঘরের পুজোটা কখনো শেয়ার করা হয় না আমাদের এই ঘরেতে। কি করে দেখাবো, এখানে একটা একজন এসছে বুড়ি পিছনে। যাই হোক, সন্ধ্যে আমাদের ঘরের যে পুজোটা সেটা আগে আমাদের ঘরের ভেতরে কয়েকটা ইয়ে ঠাকুর ছিল, মানে পিকচার মূর্তি ছিল। তো ঘর যখন রেনোভেশন হয় তখন মন্দিরে তুলে দেওয়া হয়েছে। তো ঘরের ঠাকুরটা এখন নেই, ওপরেই আছেন, ওপরেই পুজো দেওয়া হয়। আমি নিচে যখন আবার সিংহাসন নেব, নিচে দেয়াল সেট করা যে সিংহাসনগুলো হয় সেটা যখন নেব তখন নিচে ঠাকুরগুলোকে নামিয়ে নিয়ে আসবো। এরকমভাবে সন্ধে দিই ঘরের মধ্যে। এখন হচ্ছে শাশুড়িমাকে চা করে দিলাম ওই গাছটাতে, আর এই গাছটাতে আমার ছেলের সুজি হচ্ছে, সেটা এখন খেলছে। প্রায় সাতটা বেজে গেছে, অনেকটাই লেট হয়ে গেছে আজকে ওর সুজিটা খেতে, নয় সাতটার মধ্যেই ও সুজিটা খেয়ে নেয়। তারপর একটুখানি ওকে এই যে এই যে কার্ডগুলো কিনেছিলাম সেই কার্ডগুলোকে একটুখানি চেনালাম, দেখালাম হাত কোনটা পা কোনটা, হ্যান্ড মানে এগুলো দেখালাম। কি হয়েছে গড়া নিয়ে যাস না, পারবি না অত বড় গড়াটা কিন্তু।
আমার ছেলে আলাদা লেভেলেরই মানে রান্নাবাটি খেলতে পছন্দ করে, মানে এত বড় বড় কড়া নিয়ে গিয়ে ওখানে গিয়ে রান্না খেয়ে রান্নাবাটি মানে রান্না করছে। তার মধ্যে আবার বিস্কুট ওকে খেতে দিই, বাবা বলো বিস্কুটটা দিয়েছিলাম কি বিস্কুট দিয়েছিলাম, সেই বিস্কুটটা খাইনি ওখানে। কি করবো কি করবো এটা কি করবো, খুলে দেবো ব্যাগটা, খুলে দেবো? হ্যাঁ মা বলো কি করে খুলে দেবো, খুলতে পারছি না, দাঁড়াও একটুখানি কথা বলে নি, একটু কথা বলে নি, দাঁড়াও ব্যাগটাকে একটুখানি খুলে দিই। তো আজকে ভেবেছি একটুখানি ফ্রিজটা পরিষ্কার করবো, অনেকদিন ফ্রিজটা হয়ে গেল পরিষ্কার করা হয় না, ভেতরে বাইরে সবই করবো। আজকে ফ্রিজটাকে একটুখানি বন্ধ করে রাখি আগে, তারপর ফ্রিজটাকে করবো। এখনও পর্যন্ত আমার ছেলে সুবিধা হয়নি, সাড়ে সাতটা বেজে গেল, অনেকটা সন্ধে হয়ে গেল। যাই হোক ফ্রিজটা খাইয়ে তারপর ফ্রিজটাকে পরিষ্কার করবো। একটুখানি ফ্রিজটা দেখাই কি এরকম অবস্থায় আছে এখন। আমাদের বাইরের ফ্রিজটার এরকম অবস্থা হয়ে আছে, কত দাগ হয়ে আছে দেখতে পাচ্ছ এখানে এইগুলোতে। আপনার ভেতরে একদম পুরো তো মানে কত কি রাখা আছে দেখো, আর এইগুলো দাগ হয়ে গেছে দেখতে পাচ্ছ। এগুলো পরিষ্কার করবো, দেন এইগুলো পরিষ্কার করব। ডিপ ফ্রিজেও সেই একই অবস্থা দেখো, দেখতে পাচ্ছ ডিপ ফ্রিজের এইগুলো নোংরা পড়ে গেছে দেখেছো, এগুলো সব পরিষ্কার করতে হবে। একটু ফ্রিজটাকে বন্ধ করে, আর এর মধ্যে সবজি টবজি আছে। সকালে সেরকম ঘুগনিতে মুড়ি খেয়েছিলাম, সন্ধ্যেবেলাও টিফিন করছি। এ দেখতে পাচ্ছ এর মধ্যে টমেটো, তারপরে হচ্ছে চানাচুর, কাঁচা লঙ্কা, চাট মশলা, কাসুন্দি, ভালো করে চাট করে একটা ওটা ঝালমুড়ি ঝালমুড়ি টাইপের খাচ্ছি। এটা খেয়ে দিয়ে তারপরে ফ্রিজটাকে একটু পরিষ্কার করবো। এখন একটু টিভি দেখি, আর এটা হচ্ছে খাই। চলো তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো। দেখো কীরকম নোংরা হয়ে আছে দেখো জায়গাটা, দেখতে পাচ্ছ? এগুলো সব খুলে দিয়েছি আমি। জাস্ট বিফোর আর আফটারটা দেখাচ্ছি, আমি পরিষ্কার করাটা দেখাচ্ছি না, অনেকটা টাইম লেগে যাবে। চলো সেগুলো ধুয়ে লাগিয়ে দিই। ফ্রিজটাকে ঠিক এরকম পরিষ্কার করে নিয়েছি। এই স্ল্যাবগুলো দেখতে পাচ্ছ কতটা নোংরা ছিল, এখন কতটা পরিষ্কার আছে। আর এই দেখো এ শুয়ে পড়ছে এর ভেতর ঢুকে। এদিকে তোর মুখটা, এই দেখো একটা একটা করে ঢোকানোর চেষ্টা করছে। আবার এটা কি খাওয়ার চেষ্টা করছে বাবা? হুম, ও এখান থেকে হচ্ছে খেজুর দিয়েছি, ও একটা একটা করে খাচ্ছে, ধুয়েই দিয়েছি। ফ্রিজটা পুরো পরিষ্কার করা হয়ে গেছে, শুধু ওপরের বাস্কেটটা নিচের বাস্কেটটা মানে মাঝের বাস্কেটটাই পরিষ্কার করেছি। আর এদিকে হচ্ছে করতে করতে ভাত বসিয়ে দিয়েছি, কারণ প্রায় সাড়ে নটার মতন বেজে গেছে। তো আজকে আমি আর সাহেব ভাত খাবো, আর এদিকে সোয়াবিন আলুর তরকারি করবো। এখনও কিচ্ছু সোয়াবিন আলুর তরকারির প্রিপারেশান নিইনি, সাড়ে নটা প্রায় বেজে গেছে। তোমাদের দেখাই একটুখানি চট করে যে কত সুন্দর পরিষ্কারটা হয়েছে। রাতে হচ্ছে আমি আর আজকে সাহেব ভাত খাবো, বাদ বাকি সবাই রুটি খাবে। আর সকালবেলা রান্না করার দায়িত্ব থাকে আমার শাশুড়ি মার, আর আমি বিকালবেলাটা পুরো চা থেকে রাত্রে যা খাবার হয় সেটা করি। তো এখন আমি ওই জন্য করছি। হ্যাঁ, তো চলো তোমাদেরকে একটু ফ্রিজটা দেখিয়ে দিই যে ফ্রিজটা কেমন পরিষ্কারটা করেছি। দেখো এটা হচ্ছে মাঝের স্ল্যাব, মানে মাঝের জায়গাটা কত সুন্দর করে পরিষ্কার হয়ে গেছে। এগুলো ছেলে এক্ষুনি করে দিয়ে গেল, আবার কেটে দিয়ে গেছে। তো এটা হচ্ছে মাঝেরটা, দেন ওপরেরটা কতটা নোংরা ছিল বলো, পরিষ্কার হয়ে গেছে। অ্যাজ ইটের এইগুলো যা ছিল তাই আছে। আর মাঝের বা এই নিচের বাস্কেটটা করতে পারিনি, ওটা পরে একদিন করব। তো এদিকে হচ্ছে আমি আমার যে বললাম যে সয়াবিনটা করবো, সেই সয়াবিনটা বসিয়ে দিচ্ছি। আর এদিকে হচ্ছে ভাতটা নামিয়ে দিয়েছি, উপর দিয়ে দিয়েছি। সয়াবিনটা তোমাদেরকে একটুখানি দেখাই। আর দুধটা বসিয়ে দিয়েছি বাবা, একটু হাই বলো। তো বাসন কোসনও বিছানা বেসিনের মধ্যে পড়ে রয়েছে, দেখো, দাঁড়াও। তো চলো তোমাদেরকে একটুখানি তরকারিটা দেখাই কীরকম কালার। এই দেখো তরকারিটা, হুম, কালারটা কত সুন্দর এসেছে দেখেছো। এটা হচ্ছে সয়াবিনের তরকারি। আর দুধটাকে নামিয়ে একটুখানি ডালটা বসিয়ে দিলাম গরম করার জন্য। সাহেব ডাল খেতে পছন্দ করে, তো রাতে ডাল ভাত আর সয়াবিন আর মাছ আছে ওগুলার, সেটা দিয়েই খাবে। রাতের আমার ডিনার কমপ্লিট হয়ে গেছে, সয়াবিনের তরকারি আর ভাত খেয়েছি। এবং গুড নাইট বল, টাটা বল, হাই। আর এখানে হচ্ছে টিভি চলছে, সাহেব এই টিভি দেখছে। তো আজকে ভিডিওটা কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাবে। ভালো লেগে থাকলে do like share subscribe করতে ভুলো না। নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি। বাই। হাই বলো, হাই বলো তো, হাই।